আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আরও আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। আজকের ভিডিওটা আমার রান্নাঘর থেকেই শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হইলাম, হওয়ার পরে এখন হচ্ছে রান্না করতে আসছি। তো ভাত হয়ে গেছে, ভাত বসাই দিছিলাম, ভাত হয়ে গেছে। আর এখন হলো আমি বেগুন ভাজি করব, সেটাও কাটছি। এই যে বেগুন ভাজি কাটছি, পেঁয়াজ কাটছি, মরিচ কাটছি, কাঁচামরিচ। এখন ভাজি করব। আজকে সকালে আমাদের খাবার হলো ভাত আর বেগুন ভাজি। আর তাহিদ তো বাড়িতে নাই, তাহিদ পরশু দিনকে ওর ছোট ফুফুর বাড়িতে গেছে, এখন আসেনি। তো ঠিক আছে, আমি ভাজিটা করে নিই, সঙ্গেই থাকুন। তাহিদ বাড়িতে না থাকলে না একেবারে বাড়িটা ফাঁকা হয়ে থাকে। আর সামিরা তো এখনও ঘুম থেকে উঠেই নাই, সামিরা ঘুম পাড়ছে। ছায়া সামিরা দুই বোন একসাথে ঘুম পাড়ছে আজ দুই দিন। যেহেতু সামিরা একা একা ঘুমাইতে পারে না, শুধু ভূতের ভয় করে, অন্য কিছু ভয় নাই, শুধু ভূতের ভয়। বলে যে ভূত ঘুমের ঘরে যদি ভূত আসে তাহলে আমি ভয় পাবো না। এই তো অবস্থা। অনেকক্ষণ ধরেই আমি লবণ আর হলুদ দিয়েই এই বেগুনটা মাখায় রাখছি। একটু মাখায় রাখলেই ভালো হয় কিন্তু। এই যে কড়াই, এই যে ভাত, ভাত হয়ে গেছে। এখন কড়াইও গরম হয়ে গেছে, তেলটা দিয়ে নিই। তেলটা অনেক গরম হয়ে গেছে, সবগুলো একসঙ্গেই দিয়ে দিই। বেগুন ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, আর আমাদের বাড়িতে সবাই বেগুন ভাজি পছন্দ করে। কি জোরে জোরে ডাকছে হাঁস বের হওয়ার জন্য।
রান্না বাড়া শেষ করে এখন হচ্ছে আমাদের হাঁস মুরগি ছাড়তে আসছি। সকালবেলায় ওদের বের করছি, মানে ভিতরে রাখি তো বের করে দিছি। এখন হচ্ছে এই যে কালকে আমরা হচ্ছে এই নেট দিয়ে ঘিরছি, কারণ ওই ছোট হাঁস মুরগি এগুলা এখন একটু বড় হয়ে গেছে, এর মধ্যে রাখলে ওরা আর বড় হবে না, ওদের একটা খোলামেলা জায়গার প্রয়োজন। তো এই জন্য হলো এই নেট কিনে নিয়ে আসছি। কিনে নিয়ে আসার পরে এভাবে ঘিরে দিছি যাতে ওর মধ্যে খাবার দিয়ে ওদেরকে ছেড়ে দিতে পারি, তাহলে ওরা ওর মধ্যেই খাবে আর ঘুরবে আর বড় হয়ে যাবে। তো বড় যেগুলো হাঁস ওইগুলাকে তো ছেড়ে দিচ্ছি, ওইগুলাকে নিয়ে আর কোনো টেনশন নাই। এখন এই যে ছোট ছোট হাঁস মুরগি এইগুলাকে ওই নেটের মধ্যে ছেড়ে দিব। তারপরে হচ্ছে আমাদের গ্রামে তো অনেক বেজি কুকুর থাকে, এগুলা হচ্ছে ধরে নিয়ে যায়। এখন বৃষ্টিকালের দিন, একটু মানে ঠিকভাবে রাখাটাই ভালো। আর এই নেট দিয়ে ঘিরে রাখলে এর মধ্যে কিছুই ঢুকতে পারে না, ওরা ঠিকঠাক মতো থাকতে পারে, অত আমার টেনশনও হয় না। তারপরে হলো আমার গেটের সামনেই রাখতাম, কিন্তু ওই জায়গাটায় ওরা খায় আর একটা কেমন যেন একটা খাবার তো একটা গন্ধ আছে, কারণ ওদের অন্যরকম একটা খাবার কিনে এনে খাওয়াতে হয়, ওই খাবারটার একটা গন্ধ লাগে। মানে ওই যে পোলট্রি মুরগিকে যেই খাবারটা খাওয়ায় না, যে পোলট্রি মুরগি যেই বাড়িতে পালে দেখবেন সেই বাড়িতে কিন্তু একটা অন্যরকম গন্ধ লাগে, ওরকম একটা গন্ধ আসছিলো। এই জন্য হলো ওখান থেকে আমরা এইখানে জায়গা করছি। তা আমার মনে হচ্ছে যে এই জায়গাটা করাই ভালো হয়েছে। আবার সবার দেখেও মানে পছন্দ হয়েছে যে এইবারকার ঠিকঠাক মতো হাঁস মুরগি পালা যাবে, কোনো ভয় ভীত থাকলো না যে এই কুকুর ধরে নিয়ে যাবে, বেজি ধরে নিয়ে যাবে, এগুলোর ভয় থাকলো না। আর হাঁসগুলোও দেখেন কত সুন্দর করে খোলামেলা জায়গা পাইছে, হাঁটাহাঁটি করে বেড়াচ্ছে। এবারকার ভালো হয়েছে।
তো আমাদের এদিকে সবাই কিন্তু এরকম হাঁস মুরগি গরু ছাগল পালে কম বেশি। যাদের জায়গা বাসা কম তারা এভাবে ঘিরে তারপরে হাঁস মুরগি পালে। তো সকালবেলার আবহাওয়াটা খুব ভালো, আকাশে মেঘ, কোনো রোদ টোদ বের হয়নি। এই যে আমার শাশুড়ি ছাগলও বের করে রাখছে। তো এই তো অবস্থা আমাদের। সকালবেলা এখন বাসি কাজ কাম সারতে হবে, যেহেতু রান্না হয়ে গেছে, হাঁস মুরগিও বের করা হয়ে গেছে। এখন ওদের খাবার দিব, একটু পরে খাবার দিব। ওদের জন্য ভাত রান্না করতে হবে, মোটা চালের ভাত রান্না করে তারপরে এই যে বড় হাঁসে খেতে দিতে হবে। দেখছেন ওরা ঝুড়ির মধ্যে থাকে, ওদের মানে পাকনা টাকনাগুলো ওরা ঠিকভাবে ছাট করতে পারে না। এখন কি সুন্দর করে ছাট করে ফেললো। তো আগে যে জায়গাটা আমি হাঁস রাখতাম ওইটা ওদের অভ্যাস হয়ে গেছে, ওই জায়গাটা দেখছে। তো ঠিক আছে, পরে আবার আসবো। আজকে সামিরার আব্বুর ছুটির দিন, আজকে বাড়িতে যত কাজ আছে সেই করবে। ঘুম থেকে উঠেই বাজার থেকে
ঘুম থেকে উঠে চলে গেছে। তাই সালাম দিল, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তে অনেকদিন পর আসলাম আবার আপনাদের মাঝে, আর প্রতিদিনকার মতন আবার আগের মতনই ইনশাল্লাহ ভিডিও হবে।
ভিডিও একেবারে দেখে না জানো।
হ্যাঁ, এখন তো আপনারা দেখা বাদ দিয়েছেন, তো যাই হোক আবার আমরা কেউ নতুন কিছু দেওয়ার চিন্তা ভাবনা করছি, নতুন কিছু ভিডিও আমরা করব আবার ইনশাল্লাহ। সকাল থেকে আজ আপনার আপা কাজ দিয়েছে, গম নিয়ে আসছি, কবিতরের মুরগির ফিট নিয়ে আসছি।
এই কাজটা আমি কালকে বিকালবেলা দিছি, কিন্তু
তো তোমাকে বলছি যে সকালে নিয়ে আসবো, তো সকালে নিয়ে আসছি। তো যাই হোক,
বলছে যে সকালবেলায় দোকান খুললে এনে দেবো। তাই এই যে গম নিয়ে আসছে, কবুতরের গম আর ছোট মুরগিদের খাবার।
কবুতরের খাদ্য আছে, ওই খাদ্য দেবো না,
না দেও গাজায়
ফিট তোমার আর
ছাদে একটা পাতিল আছে, ওর ভিতরে ঢালবে গম।
ঢালতে হবে। হ্যাঁ, আজকে গম নষ্ট হবে না, এই গম খুব ভালো গম আছে।
হুম, এই গম আনি ভাঙালে তো আটা খাওয়া যায়।
হুম, এই গম তো ভালো গম, সাদা গম।
হুম, চকচক করছে, ধুয়ে ভাঙালি এই আটাই ভালো।
হুম, তো থাকো, আমি গম দিয়ে আসি। হ্যাঁ,
কবিতার দিতে যাচ্ছ? যাও। আমি যাবো ছাদে,
আসো।
চুলা জ্বলছে, পানি কোন থেকে আসলো?
আয় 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 আয়,
ও খাবার দেয় না তো এই জন্য হোক চেনেও না। প্রতিদিন আমি খাবার দিই,
না সব আমার কাছে আসছে। আয় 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 আয়,
আয় আয় করে ডাকা লাগছে দেখছো, আর আমার তো ডাকাই লাগে না।
ভিতরে আছে তো।
আজকে আবার কি হ্যাঁ,
এটা ঘুঘু চলে আসবে দুটা, আয় আয় আয়, দুটা ঘুঘু চলে আসবে।
ও ঘুঘু সবসময় থাকে ছাদের উপরে।
এই কোকিল পাখির বাচ্চারা চলে গেছে,
কনে কোকিল পাখির বাচ্চা উঠেছিল,
এই এটা চেঁচাই গেলি কাজে শালিক পাখি তুলেছিল,
চলে গেছে। আর পলিথিন দুইটা আমাকে দিও, পলিথিন নাই, আটবে না।
আসবে না। হ্যালো,
পলিথিন দুইটা আমার কাজে লাগবে।
হ্যাঁ, এবার আপনার আপা একটু কাজ করছে, এতক্ষণ আমি করতে লাগছিলাম।
হ্যাঁ, আমার কাজ, আমার কাজটা সারাদিন, আর তোমার কাজটা অল্প। ছাদে যেহেতু আসলাম, এগুলা রোদে দিয়েই যায় নাকি?
হ্যাঁ
তাহলে আমার আরো একবার আসা লাগবে না। আজকে মনে হয় তাহিদের স্কুল ছিল।
হ্যাঁ, না না মনে হয় তো ছেলে দেখলাম না তো।
হ্যাঁ, আমি তো খালি পায়েই আইছি।
হ্যাঁ হ্যাঁ, সব উড়ে লাগছে দেখছো।
ভয় নাই, খা। খালি পায়ে ভয় পাচ্ছে, পাইছে না করি রাখি।
দেবো আম।
এখন বাজে এগারোটা সতেরো মিনিট। ক্যামেরাটা অন করলাম শুধু তাহিদের জন্য। তাহিদ ফুবুর বাড়ির থেকে চলে আসছে। ফুবু নাকি আসতেই দিবে না, জোর করে আসছে।
ফুবু জ্বরাইছে,
জ্বর আইস তোমার ফুবুর? তাহলে অসুস্থ ফুবুকে রেখে চলে আসলে?
ফুবু আসতে দিতে চাইছিল না, আসলাম।
এসেই ধরেন টিভি আর ফোন নিয়ে দুই ভাই বোনের মারামারি। ও কয় আমি টিভি দেখবো, ও কয় আমি ফোন দেখবো। তো কী খায় আসলে? সকালবেলা কি নাস্তা করলা?
সকালবেলা মাংস খাই।
মাংস আর ভাত। গরুর মাংস?
না, মুরগি।
ও মুরগির মাংস, ব্রয়লার মুরগি।
তারপরে
আর কালকে
কালকে ওই যে কি যে তরকারি,
তরকারি,
মাছের তরকারি,
মাছের তরকারি। আচ্ছা,
চিংড়ি মাছের তরকারি, চিংড়ি সেটা
ও ছোটো ছোটো চিংড়ি মাছের তরকারি। তো ফুবুর বাড়ির যাই কিরকম লাগলো?
ভালো।
ভালো লাগছে?
আমি এই খেলনা নিয়ে খেলতেছিলাম, এত বড় তারা
বড় ট্রাক গাড়ি নিয়ে। তাহলে ফুবু আবার কবে যাইতে বলছে?
খুব বৃহস্পতিবারে যেতে।
বৃহস্পতিবারে। প্রতি বৃহস্পতিবারে?
হ্যাঁ।
প্রতি বৃহস্পতিবারে যাইতে বলছে। আচ্ছা যাইও। তো এখন রান্না করার তো টাইম হয়ে গেছে, থালা বাসন ধোয়া হয়নি, থালা বাসনগুলো ধুয়ে রান্না করতে যাব।
না, আমি দেখবো।
আর তুমি আসছো, বাইরে যায় বেড়াও, খেলো গা।
না,
তুমি বিকেলে দেখবে টিভি,
লাগাই আমার পায়ে টাকা বলবো
প্রাইভেট চারটায়। আচ্ছা মারামারি করো না, দুজনে মিলেমিশে দেখো।
না, আমার গান শোনে গানে।
তুমিও গান শোনো, শেখো, যাতে বলতে পারবে গান। তুমি তো শোনো একটা, বলো আর একটা, স্পষ্টভাবে শুনতে হয় কি বলছে।
না। টুকুস করে দিলাম।
হুম, দেও। আলহামদুলিল্লাহ রান্না করতে চলে আসছি। আজকে সামিরা সবজি কাটছে, পুঁইয়ের শাক, পেঁপে, আলু। আজকে বাটা মাছ দিয়ে পেঁপে, পুঁইয়ের শাক, আলু দিয়ে রান্না করব। যেহেতু এই ছোট ছোট বাটা মাছের মধ্যে অনেক কাঁটা থাকে, তাহিদ খাইতে চায় না, এজন্য ভাবলাম যে আজকে বাটা মাছ রান্না করি। যেহেতু মাছের ডিম টিম ভাজি করব, এইগুলা আরও মুরগির কলিজা টলিজা রান্না করব। ভাবলাম যে ও তো তাহলে আর মাছ খাবে না, এজন্য এই মাছটা দিয়েই আজকে রান্না করছি। আর স্বামীরা আজকে অনেক সাহায্য করে দিচ্ছে আমাকে। এই যে মুরগির হলো পা, তারপরে গিলা, কলিজা, পাখনা, এগুলা ফ্রিজে রেখে দিছিলাম। তো ভাবলাম যে এগুলা রান্না করে দিই, মানে আলু দিয়ে ভাজি করে দিই, ওরা খাক। তো এইগুলা হলো ভালো করে পরিষ্কার করে সামিরা সুন্দর করে কেটে দিল। এগুলো এখন ভালো করে ধুয়ে নিব। আর এর মধ্যে দুই তিনটা আলু দিব, কারণ আলু দিয়ে এটা ভাজি করব। তো আমি হলো তিনটা আলু দিয়ে দিচ্ছি, সামিরা এটা কেটে দিবে। ওরও তো কাজ শেখা উচিত। এই যে আমরা কাজ করি, তাও একটু একটু দেখে দেখে অনেক কিছুই শিখছে, তারপরে নিজে হাতে করাটাই ভালো। তো এখন হচ্ছে আমি মাছটা ভালো করে ভেজে নিয়েছি। এখন মশলাটাও কষানো হয়ে গেছে। আমি এই বাটা মাছের তরকারিটা বসাই দিব। প্রথমেই আমি এটাই মানে রান্না প্রথম শুরু করছি, আর তারপরে ভাত বসাই দিব। ভাত হচ্ছে প্রেশার কুকারে অনেকগুলা ভাত আছে, ওইগুলা অন্য একটা গামলায় বেড়ে তারপরে চাল ধুয়ে দিব।
আর ওদিকে হলো সব কিছু রেডি হচ্ছে, আস্তে আস্তেই করছি আজকে রান্না বাড়া, কারণ হচ্ছে আপনার ভাইয়া আজকে বাড়িতেই আছে, আজকে সাপ্তাহিক ছুটি। তারপরে ও সকালে চা বিস্কুট খাইছিল আর ভাত খায়নি। সকালবেলার ভাত আমি প্লেটে রাখছিলাম, ওই ভাত একটার আজান যখন হয় তখন খাইছে। এই জন্য ভাবছি যে অত আজকে তাড়া নাই, আস্তে ধীরেই রান্না করি, তো এই জন্য আস্তে ধীরেই রান্না করতে আসছি। তো প্রথমেই এই মাছের তরকারিটা চুলায় দিয়ে দিলাম। এখন আমি ভাতের চালটা মেপে সুন্দর করে ধুয়ে নিয়ে আসি। এখন হচ্ছে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফেলছি। আর এই যে মাছের ডিম, মাছের ডিম ভাজতেছি। আমাদের ওরা সবাই মাছের ডিম ভাজা পছন্দ করে। তো এইবার মাছ কিনছে বেশ কয়েক রকমের, চার পাঁচ রকমের মাছ কিনে নিয়ে আসছে একবারে। তো সব মাছের মধ্যেই ডিম ছিল। যে বাটা মাছ রান্না করলাম সেই বাটা মাছের মধ্যেও কিন্তু অনেকগুলা ডিম ছিল। তো আমি ডিমগুলা ছোট ছোট পোলটা করে রাখছিলাম ফ্রিজে, যে কোনো কোনো সময় পেঁয়াজ দিয়ে ভেজে দেওয়া যাবে, তো এই জন্য ভাজতেছি। আর এদিকে আমার পেঁপের তরকারিটাও সুন্দর হয়ে গেছে, অনেক মজার হয়েছে এই তরকারিটা। তো আলহামদুলিল্লাহ আমার রান্না বাড়া শেষ। এখানে হচ্ছে ভাত বেড়ে নিয়ে আসছি, তারপরে যে বাটা মাছের তরকারি, এটা হচ্ছে মুরগির রান্না, আর এটা হচ্ছে মাছের ডিম। কিন্তু কালারটা সুন্দর আসছে না গো ফোনে, এত সুন্দর লাল টকটকা কালার হয়েছে। মুরগিটাও মানে মুরগির এই কলিজা রান্নাটাও অনেক সুন্দর কালার আসছে, আর হচ্ছে ডিম ভাজিটাও অনেক সুন্দর কালার হয়েছে। কিন্তু ফোনে দেখছি ক্যামেরাতে একটু কালো কালো কালার আসছে, কিন্তু ওটা লাল টকটকা হয়ে আছে, কালারটা অরিজিনাল কালারটা আসছে না। দেখেই মনে হচ্ছে যে কত মজার হয়েছে। হ্যাঁ, আজকে এই তিন রকমের খাবারই অনেক মজার হয়েছে, খুব মজার খাবার রান্না করা হয়েছে। তারপরে যে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। আজকের আবহাওয়াটাও ভালো, এরকম বৃষ্টি হলে ঠান্ডা ঠান্ডা ভাব আসে, ভালোই লাগে। এখন আমরা সবাই ভাত খেয়ে নেব। আসলে আমরা টেবিল থেকে খাবার নামাচ্ছি, কারণ হলো টেবিলে চারজন আমরা এখন একসঙ্গে বসতেও পারবো না। তারপরে হলো বাতাস আসে না টেবিলে, ফ্যানটা একটু এই সাইডে দিয়া, কারণ টেবিল তো অত ওয়ালের দিকে যাবে না, এদিকে সরে আসবে। তো এখন তো ওয়ালের দিকে চাপানো আছে, এই জন্য ফ্যানের বাতাসটা লাগে না, তাই আমরা ফ্লোরেই ভাত খাবো। তো ঠিক আছে, আজকের ব্লগ এখানেই শেষ, কালকে আবার আসবো। আল্লাহ হাফেজ।